790 টাকা বিল করছি আজকে বিরিয়ানির জন্য শুধুমাত্র।
2 বছর নাম করবি না।
আগে খেয়ে দেখবো, রিভিউ দেবো, তারপর লাইন। এই জন্যই এটা দাদা বৌদি। এটাও
biriyani ছাড়া কোনো হবে না কথা, biriyani কলিজার ভেতরেতে গাথা, biriyani হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover.
ওই যে ওই দিক দিয়ে ট্রেন আসবে। Hey guys, welcome back to our channel. So কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি Kolkata. দেখতেই পাচ্ছ রাত্রিবেলা চলে এসেছি কোথায় না আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশনে, আমাদের বাড়ির কাছে। তো আমি, বুনু আরও অনেকজন যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রথম যাব হচ্ছে, কোথায় যাচ্ছি পরে বলবো। প্রথম যাব Kolkata, Kolkata য় কোথায় যাবো সেটাও পরে বলবো, এখন বলবো না। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। এখন বাজে 5টা, রাইট? তো 5টা 10 বাজে, তো 5টা 17 তো ট্রেন আছে, আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি। ওই যে ওই দিক দিয়ে ট্রেন আসবে। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি বিষ্ণুপ্রিয়া স্টেশন। যা যা আয়। মস্কা লাগাও জি ছোড়ো জি ছোড়ো।
গান বাজাবি, আমি বক্সে নিয়েছি, সব তৃণমূলের গান চলবে।
হ্যাঁ খেলা হবে, ঠিক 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 খেলা হবে।
তার আগে উঠি, ওঠার পরে শুরু করবো। ওই যে একদম ফাঁকা।
A few moments later.
So এটা হলো হাওড়া স্টেশন। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর দেখো কয়েকজন বিদেশি লোককে দেখতে পেলাম। আর এখানে আমার বুনু দেখো কি করছে আমার সঙ্গে, পাগল হয়ে গেছে পুরো হাওড়া স্টেশনে এসে। কারণটা থাক না বলাই ভালো। সো চলে এসেছি হাওড়া স্টেশনে।
So this is Howrah station. আমরা চলে এসেছি পুরো। এই যে আর এই যে আমার বুনু, আর এটা পুরো টিম। তো এখন যাবো এখান থেকে বাবুঘাট। চলো ব্লগটা দেখতে থাকো। দেখো আমরা এখন হাওড়া স্টেশনে বসে আছি এই দুজন মিলে। আমার বুনু এখন সানগ্লাস বের করছে পড়বে দেখে। আর হাওড়া স্টেশনে এই ট্যাক্সিগুলো আমার ভীষণ ভালো লাগে, এগুলো মুভিতে দেখি লিটারেলি, আর এগুলো ভীষণ ভালো লাগে। আর ওখানে টিফিন দেওয়া হচ্ছে, টিফিন ফিফিন খাবো। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক সেলিব্রিটি আসছে না বুনু বল, ভীষণ এক্সাইটেড আমরা। মানে I think Dev,
Mimi Chakraborty, Sayani Ghosh.
Nusrat, Mimi Chakraborty, Sayani Ghosh, অনেক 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 সেলিব্রিটিরা আসবে। সো চলো ব্লগটা কিন্তু পুরো দেখো, আমি নিজেও এক্সাইটেড। আর কি হতে চলেছে আমি নিজেও জানি না। এখান থেকে যাবো বাবুঘাট, বাবুঘাট থেকে যাবো Kolkata. সো ব্লগটা পুরো কন্টিনিউ করতে থাকো। রোদ লাগছে? রেডি?
ওই যে হাওড়া। দাঁড়া দাঁড়া গাইস, এখন আমরা লঞ্চে, আর এই দেখো পিছনে হাওড়া ব্রিজ। আমরা এখন লঞ্চের মধ্যে আছি। এবার এখান থেকে যাবো। হ্যাঁ, ও ও বিল্ডিংটা দেখ, এই দেখ ক্যামেরা, এই দেখ, একটা ছবি তুলে এখানে। আচ্ছা ইয়ে দিলাম সুইচগুলো ধরে নিয়ে পালাবে কিন্তু ক্যামেরা। সেইটা না এগুলো দিবি তুই সব। এখানে পতাকা ফতাকা নেই তো। কেমন লাগছে বসে? কেমন লাগছে? শত কিলোমিটার হাঁটার পর আমরা এখন ট্রেনের মধ্যে বসেছি ফাইনালি। হ্যাঁ, কত খাবি রে? এটা এটা কত বড় মিছিল। এখন যাবো barakpur, তারপর আবার বাড়ি, তার আগে যাবো দাদা বৌদিতে biriyani খেতে barakpur. চলো ব্লগটা কন্টিনিউ করো। একবারে barakpur গিয়ে রাখ। আহ কি আরাম। ক টাকা নিবি? কয় টাকা নিবি? Tape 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 tape. এটাও এটাও। আমার নেট বন্ধ।
ওগুলো দেখা, এইগুলো আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
আমিও তোর।
একটু বিগুলো একটা দিও। তোর কেমন লাগছে বল এখন? লাইক কেন?
পায়ে ব্যথা হচ্ছে।
আমরা এখন আছি barakpur এ, আর এখন যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে। ও আমার কত বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। Oh my god, I am so happy. চলো এখন দাদা বৌদি বিরিয়ানির সামনে গিয়ে তখন আবার তোমাদের সাথে কথা বলছি। লাইনটা দেখা একবার,
ওই দেখো লাইন।
এই জন্যই এটা দাদা বৌদি। সো এখন আমরা biriyani দোকানের সামনে দাঁড়িয়ে, এই যে দাদা বৌদির বিরিয়ানি, আর আমরা এখানে দাঁড়িয়ে, আর এই পরিমাণ লাইন, এই যে তাই না কার বাইক, সুন্দর বাইকটা।
না
তুই তো এক্সাইটেড খাওয়ার জন্য? কতটা কতটা এক্সাইটেড?
ওটা কি হচ্ছে?
অনেক। 890 টাকা বিল করছি আজকে বিরিয়ানির জন্য শুধুমাত্র দাদা বৌদি।
2 বছর নাম করবি না।
আগে খেয়ে দেখবো, রিভিউ দেবো, তারপরে না। আমি এক্সাইটেড। আর আর এক প্লেট biriyani খাওয়ার জন্য 3 জায়গা লাইন দিতে হলো।
আবার দাঁড়াতে হচ্ছে।
একটা ছবি তুলে দে।
A few moments later.
So finally বাড়িতে চলে এসেছি, আর এই স্নান টান করে জাস্ট এখন বসলাম, কারণ একদম ভালো লাগছিল না শরীর। সেই সকাল 5টায় বেরিয়েছি, মানে ভোর 5টায়, আর এখন ঢুকলাম। সিরিয়াসলি খুব টায়ার্ড লাগছিল দেখে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো প্রথমেই তো ওখান থেকে biriyani নিলাম। সিরিয়াসলি বলতে জীবনে কোনোদিন দাদা বৌদির biriyani খেতে যাবো না। এখানে একবার লাইন, ওখানে একবার লাইন, প্রথমে পেমেন্ট করো তারপরে biriyani নাও, ওখানে লাইন দাও সেখানে লাইন দাও, ডিসকাস্টিং পুরো। সো আমার একদম ভালো লাগেনি। এবার যাই হোক, খেতে তো পারিনি কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো যেহেতু, তো বাড়িতেই প্যাকিং করে নিয়ে এসেছি। তো এখন তোমাদেরকে রিভিউটা দেবো যে এত লাইন দিয়ে এত দাম দিয়ে কেনা biriyani. আমাদের এখানে biriyani 120 টাকা প্লেট, আর ওখানে হচ্ছে কি তোমার 230 টাকা, 230 টাকা চিকেন biriyani, আর মাটন biriyani কত 320 টাকা নিয়েছে বোধহয়। সো যাই হোক, চলো এখন biriyani রিভিউটা দেবো। সো ব্লগটা পুরো দেখতে থাকো। সো এই যে আমার biriyani, তো এটাকে এখন আমি খুলবো। দাদা বৌদির biriyani, biriyani মানেই দাদা বৌদি, জিনিসটা এরকম। সো চলো এবার এটাকে খোলা যাক।
সো যাই হোক, এখন আমি এটাকে ওপেন করব। সো দেখতে থাকো। চলো তো এবার বিরিয়ানিটাকে ওপেন করা যাক। যেহেতু ক্যামেরা ধরার লোক নেই, মানে আমার বোনু স্নানে গেছে, তো আমাকে নিজেকেই করতে হবে। এই যে biriyani, আমার বাড়িতে ডাইনিং টেবিল নেই, তাই ঘরে বসে খেতে হচ্ছে আমাকে। সো this উল্টাবো, ভয় করছে পড়ে যায় যদি। চলো। ও শিট, ভেঙে গেল। খুব জুসি মনে হচ্ছে দেখে। এই যে একটা আলু দিয়েছে, বড় সাইজের আলু। ও মাই গড, একটা আলু পুরো, ডিমের তো কোনো নিশানাই নেই। একটা বড় মাংসের পিস দিয়েছে আমাকে, এই যে লেগ পিস দিয়েছে, এটাকে আমি রাখছি সাইডে। ভাতটাকে দেখি, এখনও গরমই আছে, অনেকক্ষণ আগে নিয়েছি, সেই 2:30টার সময় নিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু গরম আছে জিনিসটা।
চলো এবার এটাকে খেয়ে দেখা যাক। ভালো টেস্টি আছে, মানে এতটা লাইন দিয়ে নেওয়ার পর যদি খারাপ হতো তাহলে তো আমার মাথাটা আরও গরম হয়ে যেত, বাট সুন্দর। ভাবতে পারবে না এত বড় লাইন, আমি আর যাবো না। বিরিয়ানিটা ভালো, বাট এত বড় লাইন দিয়ে নেওয়া একটা খুব রিস্কের ব্যাপার। আর অনেক দূর থেকে যেহেতু গেছি, তো সেই জন্য আরও barakpur যাওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আমার এনসিসির কিছু জিনিসপত্র ওখান থেকে নিয়েছি, মানে বেল্ট, টুপি, সেগুলো তোমাদেরকে পরে আমি একটা মিনি ব্লগে শেয়ার করে দেবো কী কী নিয়েছি সেটা। আর হচ্ছে কি সবথেকে বড় বিষয় হচ্ছে ওখানে গেছিলাম প্লাস Kolkata য় গেছিলাম, পুরোটা তো দেখলে ব্লগে। যাই হোক, এখন আমি এটা খেয়ে নিই। এত পরিমাণ খিদে পেয়েছিল ভাবতে পারবে না। দারুণ দারুণ সিরিয়াসলি। আলুটা সফটও আছে, এই যে ভেঙে গেল সহজেই। দারুণ, চিকেনটাও ভালো। সত্যি দাদা বৌদি বিরিয়ানি কিন্তু দারুণ, টেস্ট করতে পারো, অসাম। সো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভালো ছিল বিরিয়ানিটা, তোমরা তো দেখতেই পারলে, আমি রিভিউ দিয়ে দিলাম, তোমরা গিয়ে ট্রাই করতে পারো। বাট বলছি এটুকু, গরমকালে যেও না, মরে যাবে, পুরো শেষ হয়ে যাবে। এটা তো আধা গরম আধা শীত, মানে নাতিশীতোষ্ণ, তাতেই আমাদের অবস্থা টাইট হয়ে গেছিলো। সো পুরো গরম পড়ে গেলে তো পুরো শেষ হয়ে যাবে তোমরা। সো গরমকালে যেও না, শীতকালের দিকে যেও। যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye. আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইকটা করতে ভুলো না, কমেন্টটাও করে দিও যদি ভালো লাগে তো। So tata.